হাই ফ্রেন্ডস, কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো দেখো, আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে? আমি যাব মন্দিরে। আজকে সোমবার, ঠাকুরের মাথায় জল ঢালতে, শিবের মাথায় জল ঢালতে যাব। তো আজকে শিবের উপোস করেছি। তো ভিডিওটা দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করো না যেন। দেখো, এই যে পরোটা, ডিমের কষা আর ঘুগনি নিয়ে এসছে বড়বাবু সকালে। আর নিয়ে এসছে দেখো এখানে উচ্ছে, বেগুন, চিচিঙ্গা, কুমড়ো, পুঁই শাক, আর নিয়ে এসছে পেয়ারা, বাঁধাকপি। তো বাজার করে নিয়ে এসছে। তো আজকে দেখো রান্না হবে কুমড়ো পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে চচ্চড়ি। আর দেখো বড় একটা সাইজের কাতলা মাছ নিয়ে এসেছে। তো পুকুরেরই কাতলা মাছ কিনে নিয়ে এসছে। তো এই যে এই কাতলা মাছটা আজকে আলু দিয়ে রান্না করব। তোমরা তো দেখলেই আলু কাটা হচ্ছে। দেখো ফ্রিজে কিছুটা নিহেরে মাছ ছিল, আর ছিল ইলিশ মাছ, পাবদা মাছ আর বাটা মাছ, এইগুলো ফ্রিজে রয়ে গেছিলো। আর এই দেখো মেয়ে খাচ্ছে পরোটা, মেয়ে খেয়ে নিচ্ছে। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো এইবার গ্যাসে ভাত বসিয়ে দেওয়ার পরে এইবার এই যে আলুটা একটু ইন্ডাকশানে দিয়ে দিলাম, একটু আলুটা ভাপাতে দিলাম। তো এই আলু দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মাছ, তো যে কজন খাবে সেই মাছ কটা নিয়ে নিয়েছি। একটু লবণ, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। তো দেখো মাছটা ভালো করে লাল লাল কড়া করে মাছটাকে ভেজে নিয়েছি। এবার দেখো রান্না করতে করতে আমি একটা বড়বাবু পেয়ারা নিয়ে এসে একটা ডাসা দেখে পেয়ারা খাচ্ছিলাম রান্না করতে করতে। দেখো পেয়ারাটা কিন্তু দুর্দান্ত খেতে। দেখো এই যে কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিলাম এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, আর দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে যেও না। তো এই যে ভালোভাবে একটু নাড়াচাড়া করলাম, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। বেশি তেল মশলা দিইনি, বেশি পেঁয়াজও দিইনি এখানে। দেখো দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। তো এইটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার একটু বাদামি বাদামি টাইপের হলে, এখানে কিন্তু আমি অল্প আলু যেহেতু অল্প মাছ অল্প মশলা দিয়েছি, এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ জিরে বাটা, দিয়ে দেব লবণ স্বাদ মতো।
তো এই যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এবার এখানে একটু সামান্য জল দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে একটু এরকমভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার একটু ঝোলটা মানে ফোটা ফোটা ভাব এলে দিয়ে দেবো আলুগুলো। তো আলুগুলো আমি হালকাভাবে একটু ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই যে মশলা কষার উপর আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু কষাতে হবে জিনিসটা। তো জিনিসটা একটু কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো একটু চিনি, স্বাদ মতো চিনি। যেহেতু তরকারিতে একটু চিনি না দিলে কিন্তু বন্ধুরা আমরা কোনো খাবারের টেস্টই পাই না। কে কেমন খায় জানি না, আমরা তো প্রত্যেক তরকারিতেই একটু করে চিনি দিতে হয়, না হলে কিন্তু ভালো লাগে না খেতে। তো এই যে এরকম লাল লালভাবে কষানো হয়ে গেছে। তো এবার দিয়ে দিয়েছিলাম জল। জল দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দেব ঢাকা। তো ঢাকাটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর এটা খুললাম, খুলে তো এরকম ফুটছিল। এবার দিয়ে দেব মাছ। তো মাছগুলো দেওয়ার পর এবার এরকমভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো একটু এরকমভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর জিনিস ঝোলটা হয়ে গেছে, গাঢ় গাঢ় মাখো মাখো ঝোল হয়ে গেছে। হালকা পাতলা বলবো না আজকে, একটু রিচ হয়ে গেছে এখানে, কারণ রসুন বাটা, আদা বাটা সব রকম মশলা পড়েছে এখানে। তো এরকম বড় কাতলা মাছ কিন্তু এরকম আলু দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগে। ও এখানে একটু গরম মশলা আমি অ্যাড করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো এখানে একটু লোটে মাছ বা নিহিরে মাছ একটু রয়েছিল, সেটা চচ্চড়ি করে নিয়েছি। টাটা বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য।